খেলা হবে বলে আমাদেরকে যে অপমান লাঞ্ছনা করেছেন, সেখান থেকে হেফাজত করেছেন। ভবিষ্যতে আর খেলা হবে না, এখন শুধু ন্যায়ের প্রতিযোগিতা হবে।
চব্বিশ তারিখের পরে আসো খেলবো, খেলা হবে। আগামী দিনে আমরা এটা বলবো না খেলা হবে, আমরা বলবো সারা বাংলাদেশে ফাটাফাটি হবে এবার, ফাটাফাটি।
আমরা খেলার রাজত্ব শেষ করে দিয়েছে ছাত্র জনতা। আপনাদের সেই খেলায় আপনারা অবতীর্ণ হওয়া তো দূরের কথা, খেলার মাঠে নামা তো দূরের কথা, আপনারা বারবার এই জাতিকে নিয়ে যে মস্করা করেছেন, বারবার নারায়ণগঞ্জবাসীকে যে বিশ্বের দরবারে অপমান এবং লাঞ্ছিত করেছেন, আমরা আজকে শিল্পকলা একাডেমি বাংলাদেশ জামায়াতে ইসলামী এখানকার কর্মী এবং সম্মানিত সুধীমণ্ডলী সাংবাদিক ভাই বন্ধুদের কাছে অঙ্গীকার করছি, সন্ত্রাস এবং দখলদারিত্বের সেই রাজত্বের খেলা থেকে আমরা ন্যায়, সততা, দক্ষতা, দেশপ্রেমের প্রতিযোগিতায় নারায়ণগঞ্জকে পরিচিত করব ইনশাআল্লাহ। আপনি বলেছিলেন এটি জামাত ইসলামী ছাত্র শিবির সন্ত্রাসীদের স্লোগান।
যে নারায়ণ তাকবীর আল্লাহু আকবার, এটা আমরা জানি বাংলাদেশের একটি নিষিদ্ধ দল যেগুলো জামাত ইসলামী, জামাত ইসলামের পক্ষ থেকে এই স্লোগানটা সাধারণত দেওয়া হয়ে থাকে। জামাত আপনারা দেখেছেন যে স্লোগান দিয়েছিল নারায়ণ তাকবীর আল্লাহু আকবার, এটা আসলে জামাতের স্লোগান।
আজ কান খুলে শুনে রাখুন, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পরবর্তী এই বাংলাদেশ শুধু নয়, বাংলাদেশের স্বাধীনতার গ্যারান্টি হিসাবে জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের জন্য শুধু নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান নয়, শুধু মুসলমানদের জন্য নয়, এই দেশের আঠারো কোটি মানুষের জন্য শুধু নয়, বাংলাদেশের প্রত্যেক ইঞ্চি মাটির নিরাপত্তার গ্যারান্টির নাম হচ্ছে নারায়ে তাকবীর আল্লাহু আকবার। আপনারা এমন নেতা এমন নেত্রীর পেছনে ঘুরলেন, তারা পাঁচই আগস্টের পর ছয় আগস্ট নিজেরা নিজেদের মতো পালিয়ে গিয়ে দ্ব্যর্থহীন কণ্ঠে আপনাদেরকে জানিয়ে দিল, শুধু দলের নেতা কর্মীরা, ওই দেশের প্রতিও আমাদের আর কোনো দায়িত্ব নাই। আমরা ধিক্কার জানাই প্রাচীন দল বলে নিজেদেরকে যারা পরিচয় দেন, এরকম একটা দেশ, দেশের দলের কর্মী এবং দেশের জনগণের প্রতি যে আপনারা তামাশা করেছেন, এই দেশের মানুষকে নিয়ে যে আপনারা দায়িত্বহীন বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যের কারণে গণহত্যা শুধু নয়, এই বক্তব্যের উপর ভিত্তি করে এই দেশ, সমাজ, রাষ্ট্র, পৃথিবী যতদিন থাকবে আপনারা আপনাদের আদর্শ দিয়ে বাংলাদেশে আর কোনোদিন রাজনীতি করতে পারবেন না। দেখলো ছাত্র জনতার আন্দোলনকে আর কোনোভাবে দমন করা যাচ্ছে না, তখন সর্বশেষ ট্রাম্প কার্ডটা তারা ব্যবহার করার জন্য ষড়যন্ত্রের অংশ হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধের একটা ঘোষণা তারা দিল। আমি বলি, শেখ হাসিনা বিগত সাড়ে পনেরো বছরে আমাদের তো কোনো উপকার করতে পারেন নাই, ব্যর্থ হয়েছেন। পহেলা আগস্ট গোটা বিশ্বের দরবারে বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবিরকে আপনি একটা উপকার করে দিয়ে গেলেন। এই দেশের মানুষ আবার নতুন করে বুঝতে পারলো, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আগে বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে আপনি প্রমাণ করেছেন এই আন্দোলন সংগ্রামের মূল পরিকল্পনাকারী হিসেবে আপনি জামাত শিবিরকে মানুষের কাছে তুলে দিয়ে গেছেন।
দুইভাবে জামাত ইসলামের কাছে আপনি পরাজিত হয়েছেন, আদর্শিকভাবে পরাজিত হয়েছেন, রাজনৈতিক এবং নৈতিকভাবেও আপনি পরাজিত হয়েছেন। আপনি আমাদের কাছে বুকের বুলেট চালিয়ে মনে করেছিলেন জামাত শেষ করা যাবে, পারেন নাই। এই সুন্দর একটা স্বপ্নের রাষ্ট্র তৈরি করার জন্য সততা দরকার, দক্ষতা দরকার, দেশপ্রেমের দরকার। আজকে অন্যান্য দলকে এই তিনটা জিনিস প্রমাণ করতে হবে, আর ইতিমধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী তা প্রমাণ করে জাতির কাছে নিজেদেরকে উপস্থাপন করেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, নারায়ণগঞ্জ মহানগরী জামাতের উদ্যোগে গত জুমাবার সকালে নারায়ণগঞ্জে জামাতে ইসলামের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। ওই কর্মী সম্মেলনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য ও ঢাকা মহানগরীর দক্ষিণের সেক্রেটারি dr. shafiqul islam masud ভাই। তো dr. shafiqul islam masud ভাই সেখানে অসাধারণ বক্তব্য দিয়েছেন। এক কথায় বলা যায় যে শামীম ওসমানের বাড়িতে দাঁড়িয়ে শামীম ওসমানকে হুঙ্কার দিয়েছে। কোথায় সে শামীম ওসমান ওসমান যে কথায় কথায় বলতেছিল খেলা হবে, গোটা বাংলাদেশ না শুধু নারায়ণগঞ্জ একাই যথেষ্ট খেলতে, অন্য কাউকে লাগবে না, নেত্রী যদি হুকুম দেয় তাহলে আমরা শুধু নারায়ণগঞ্জরাই মানে ছাত্র আন্দোলনকে দমিয়ে দেবে। তো সেই শামীম ওসমান কোথায়, বোরকা শামীম কোথায়? সে বলেছিল যে শামীম ওসমান কখনো পালায় না, কখনো পালিয়ে যাবে না। তো শামীম ওসমান কিন্তু ঠিকই পালিয়ে গেছে। আমরা জানি যে সর্বপ্রথম সে ইউরোপে গেছিল নাকি আমেরিকায় গেছিলো, ওখান থেকে এখন আবার দেখা গেল যে ভারতের এক মাজার শরীফে তাকে দেখা গেছে মুখোশ পরা অবস্থায়। তো এরা এরকম করে পালায়। এরা যে কথাবার্তা বলে যে আমি প্রত্যেক দিন সত্তর রাকাত করে তাহাজ্জুদের নামাজ পড়ি, নফল নামাজ পড়ি, মিথ্যা কথা এগুলো, এগুলো ভাওতাবাজি। এরপর মাসুদ ভাই বিপ্লব কুমারকে নিয়ে কিছু কথা বলেছে যে বিপ্লব কুমার বলেছিল যে নারায় তাকবীর আল্লাহ আকবার এটা জামাত শিবিরের স্লোগান, সে বিপ্লব কুমার এখন কোথায়, এ বিষয় নিয়ে কথা বলেছে। এবং মাসুদ ভাই চ্যালেঞ্জ করছে যে বাংলাদেশে এমন কোনো দল নেই যে আদর্শের দিক থেকে, সংগঠনের দিক থেকে জামাত শিবিরের সাথে পেরে উঠবে। জামাত শিবিররা একমাত্র বাংলাদেশে সবচাইতে বেশি সুসংগঠিত এবং আদর্শিক দল। তো প্রিয় দর্শক, এর সাথে dr. shafiqul islam masud ভাই আরও অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা বলেছেন যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এই কারণে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আপনাদের প্রতি অনুরোধ রইল আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং মাসুদ ভাইয়ের বক্তব্য আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো বেশি দেরি না করে চলুন আমরা dr. shafiqul islam masud ভাইয়ের বক্তব্যটা শুনে আসি।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন শাকিরিন। বাংলাদেশের গণমানুষের প্রিয় সংগঠন ছাত্র জনতার গণ অভ্যুত্থানের আন্দোলনের রাজপথের অগ্রসেনানী, স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী বাংলাদেশ জামায়াতে ইসলামী নারায়ণগঞ্জ মহানগরী উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলন। কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, বাংলাদেশের তরুণ মেধাবী ছাত্রদের প্রিয় ঠিকানা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, আমার একান্ত প্রিয় ভাই, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, সাবেক ছাত্রনেতা জননেতা আব্দুল জব্বার। আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী সহকারী সেক্রেটারি জেনারেল, বিশিষ্ট আলেমে দ্বীন জননেতা জনাব মাওলানা এটিএম মাসুম। আজকের প্রোগ্রামের সম্মানিত অন্যতম বিশেষ অতিথি আমার একান্ত শ্রদ্ধাভাজন অত্র অঞ্চলের বিশিষ্ট মুরব্বী, আমাদের শ্রদ্ধাভাজন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য জনাব মাইনুদ্দিন ভাই, নারায়ণগঞ্জ জেলা, ঢাকা জেলা, নরসিংদী জেলা, মুন্সিগঞ্জ জেলার সম্মানিত আমিরবৃন্দ, নারায়ণগঞ্জ মহানগরী জেলার সম্মানিত নেতৃবৃন্দ, ওলামা ইকরাম, ইমাম, খতিব, শিক্ষক, শ্রদ্ধাভাজন সুধী মণ্ডলী, সাংবাদিক ভাই বন্ধুগণ, সম্মানিত ছাত্র যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পরবর্তী ছাত্র জনতার সফল গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদেরকে একটি সুন্দর পরিবেশে উন্মুক্তভাবে এখানে বসে আল্লাহর শুকরিয়া আদায় করার তৌফিক দিয়েছেন। সেই আল্লাহ তাআলার প্রতি প্রাণ খুলে আমরা সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট যদি আপনারা সামনে রাখেন, আমরা যদি সামনে রাখি, বিশেষ করে যে নারায়ণগঞ্জে আমরা এখানে বসেছি, গোটা বাংলাদেশ শুধু নয়, গোটা পৃথিবীর মানচিত্রে বাংলাদেশকে একটা সন্ত্রাস এবং ত্রাসের রাজত্ব হিসেবে প্রতিষ্ঠিত পরিচিত করা হয়েছিল এবং সেই সন্ত্রাস এবং দখলদারিত্বের রাজত্বের মূল নায়ক হিসেবে যারা এই নারায়ণগঞ্জের ভূমিকা রেখেছেন, আমরা আজকে ঘৃণা এবং ধিক্কার জানাই আমাদের এই প্রিয় মাতৃভূমি রক্তে রঞ্জিত শহীদদের বাংলাদেশকে তারা সন্ত্রাস এবং নৈরাজ্যের রাজত্বের পাশাপাশি খেলা হবে বলে আমাদেরকে যে অপমান লাঞ্ছনা করেছেন, সেখান থেকে হেফাজত করেছেন। ভবিষ্যতে আর খেলা হবে না, এখন শুধু ন্যায়ের প্রতিযোগিতা হবে।
চব্বিশ তারিখের পরে আসো খেলবো, খেলা হবে। আগামী দিনে আমরা এটা বলবো না খেলা হবে, আমরা বলবো সারা বাংলাদেশে ফাটাফাটি হবে। এবার ফাটাফাটি।
আমরা খেলার রাজত্ব শেষ করে দিয়েছে ছাত্র জনতা। আপনাদের সেই খেলায় আপনারা অবতীর্ণ হওয়া তো দূরের কথা, খেলার মাঠে নামা তো দূরের কথা, আপনারা বারবার এই জাতিকে নিয়ে যে মস্করা করেছেন, বারবার নারায়ণগঞ্জবাসীকে যে বিশ্বের দরবারে অপমান এবং লাঞ্ছিত করেছেন, আমরা আজকে শিল্পকলা একাডেমি বাংলাদেশ জামায়াতে ইসলামী এখানকার কর্মী এবং সম্মানিত সুধী মণ্ডলী সাংবাদিক ভাই বন্ধুদের কাছে অঙ্গীকার করছি, সন্ত্রাস এবং দখলদারিত্বের সেই রাজত্বের খেলা থেকে আমরা ন্যায়, সততা, দক্ষতা, দেশপ্রেমের প্রতিযোগিতায় নারায়ণগঞ্জকে পরিচিত করব ইনশাআল্লাহ।
কারণ আমাদের শিক্ষার্থী ছাত্র জনতা যে স্লোগান তুলেছিল সেদিন রাজপথে, বুলেটের সামনে জীবন বাজি রেখেছিল, তাদের স্লোগান ছিল we want justice. আমরা ন্যায় বিচার চাই, আমরা ন্যায়ের শাসন চাই। এই জাস্টিসের কথা ইসলাম বলে, এই জাস্টিসের কথাই বাংলাদেশ জামায়াতে ইসলামী বলেছে। জাস্টিস মুখের কথায় হয় না, সন্ত্রাসের গডফাদারদেরকে দিয়ে জাস্টিস করা যায় না বলেই আজ বাংলাদেশ জামাত ইসলামের প্রতি এদেশের সাধারণ মানুষের ভালোবাসা কয়েক কোটি গুণ বৃদ্ধি পেয়েছে। আমাদের সাধারণ শিক্ষার্থী বন্ধুরা স্লোগান তুলেছিল, আমরা বৈষম্যহীন একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। আমি সাংবাদিক বন্ধুরা আছেন, সুধীমণ্ডলী আছেন, শিক্ষক বুদ্ধিজীবী আছেন এখানে, আমাদের সম্মানিত ভাইয়েরা এখানে আছেন। বৈষম্য রাষ্ট্র ছিল তো একটা জাহিলি রাষ্ট্র। প্রিয়নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বৈষম্যের রাষ্ট্রকে বৈষম্যহীন একটা রাষ্ট্রে পরিণত করার জন্য তিনি বৈষম্যের শিকার নারীদেরকে ইসলামের আলোকে তাদেরকে বৈষম্য থেকে বাঁচিয়েছেন। অর্থনীতির বৈষম্য বাঁচাবার জন্য প্রিয়নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদ মুক্ত অর্থনীতি ব্যবস্থা তিনি চালু করেছেন। বৈষম্যহীন একটা রাষ্ট্র গঠন করার জন্য তিনি সামাজিক বিভেদ দূর করেছেন। আজকে যদি আমরা খুব খোলামেলা একটা কথা বলতে চাই, আমাদের সাধারণ তরুণ ছাত্র সমাজ, শিক্ষার্থী এবং জনতা, আমাদের প্রিয় আবু সাঈদ এবং মীর মুগ্ধরা জীবন বাজি রেখে যে বৈষম্যহীন একটা বাংলাদেশের জন্য তারা লড়াই করেছে, এক কথায় যদি বলা যায় তাহলে প্রকৃতপক্ষে বৈষম্যহীন একটা রাষ্ট্রের নিশ্চয়তা দিতে পারে শুধুমাত্র ইসলাম। আমি আপনাদের সামনে একটি সূরা তেলাওয়াত করেছি, এটা সকলে আপনাদের মুখস্থ আছে। দেখেন, আল্লাহ তাআলা নিজেই ঘোষণা করেছেন। আমাদের অনেকে জিজ্ঞেস করেন, সাংবাদিক ভাইয়েরা জানতে চান, বিভিন্ন রাজনৈতিক দলের ভাইয়েরাও মাঝে মধ্যে আমাকে প্রশ্ন করেন, ফোন করেন, মেসেজ দেন যে মাসুদ অথবা মাসুদ ভাই, এই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে ইসলামের প্রতি, জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবিরের প্রতি মানুষের এই ভালোবাসাটা হঠাৎ করে এই গণবিপ্লবে, গণ অভ্যুত্থানে, গণভালোবাসায় পরিণত হলো কেন? আমি তখন তাকে সূরার কথা বলি। আল্লাহ তাআলা যখন তার বান্দা, তার রাষ্ট্রে, তার সমাজে তিনি তার সাহায্য এবং বিজয় দেন, তখন এটা আল্লাহর আরেকটা নেয়ামত। এই সাহায্য এবং বিজয়ের সাথে আরেকটা বোনাস নেয়ামত, ফি দীনিল্লাহি আফওয়াজা, দলে দলে মানুষ মানুষের আদর্শের দিকে ধাবিত হবে না, দলে দলে মানুষ আল্লাহর দ্বীনের দিকে ধাবিত হবে। তারই প্রমাণ বাংলাদেশ জামায়াতে ইসলামী। এটি বাংলাদেশ জামাত ইসলামের আলাদা কোনো কৃতিত্ব নয়, এটি আব্দুল জব্বারের কোনো কৃতিত্ব নয়, এটি আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান ভাইয়ের কোনো কৃতিত্ব নয়। এটি যে সাহায্য এবং বিজয়ের উপরে বাংলাদেশের আজকে সুন্দর নতুন আরেকটা স্বাধীনতা আমরা পেয়েছি, সেই স্বাধীনতার সাথে এটা আল্লাহর আরেকটা নেয়ামত যে মানুষ মানুষের তন্ত্র মন্ত্রের দিকে ধাবিত হবে না, মানুষ সমস্ত বৈষম্যের বিরুদ্ধে বৈষম্যহীন একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য ইসলামকে বেছে নিয়ে ইসলামের দিকে তারা ধাবিত হবে। তারই প্রমাণ হচ্ছে আজকে এই শিল্পকলা একাডেমি।
ভাইয়েরা, আপনাদের নিশ্চয়ই মনে আছে এরকম এক পবিত্র জুমার দিনে ঢাকার পল্টনে বাইতুল মোকাররমে পল্টন মসজিদের আশেপাশে আমাদের ভাইয়েরা শুধু নামাজ পড়তে যেত। এই আজকের মতো একটু পরে আপনারা যেমন জুমার নামাজ আদায় করতে যাবেন, জুমার নামাজ আদায় করতে যেত। শুধু জুমার নামাজের পর দলে দলে লোকরা মসজিদ থেকে বের হতো। এই অপরাধে তৎকালীন কতিপয় পুলিশের সদস্যরা গেট লাগিয়ে দিয়ে একজন একজন করে বের করতো। মনে হতো ওটা আমাদের বাংলাদেশ না, এটা রক্তাক্ত আর একটা ফিলিস্তিন। যারা করেছেন তারা কোথায়, জাতি জানতে চায়, জাতি এটাও জানতে চায়। সেদিন আমাদের এই ভাইদেরকে দরজা লাগিয়ে একজন একজন করে বের করতেন আর গুলি তাক করে রাখতেন। ওই গুলি এবং ওই গুলের বুলেট আমাদের বাংলাদেশের এই জনগণের নাগরিকের ট্যাক্সের টাকায় কেনা। আপনি কোন সাহসে আমাদের ওই মুসল্লিদের বুকে তা ধারণ করেছিলেন? জাতি আরো জানতে চায়। এখন আপনাদের মোবাইলে ভিডিওতে সার্চ দেন বিপ্লব কুমার সরকার, কোথায় আপনি? আজকে এই শিল্পকলা একাডেমি থেকে আমাদের কথা কান খুলে শোনেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। যদি বেঁচে থাকেন তাহলে নিশ্চয়ই আপনার কানে আমাদের আওয়াজ পৌঁছবে। আপনি আমাদের সেদিন মুসল্লিরা বের হতে বাধাগ্রস্ত হয়ে ধ্বনি তুলেছিলেন, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। আপনি বলেছিলেন এটি জামাত ইসলামী ছাত্র শিবির সন্ত্রাসীদের স্লোগান।
যে নারায়ণ তাকবীর আল্লাহু আকবার, এটা আমরা জানি বাংলাদেশের একটি নিষিদ্ধ দল যেগুলি জামাত ইসলামী, জামাত ইসলামের পক্ষ থেকে এই স্লোগানটা সাধারণত দেওয়া হয়ে থাকে। জামাত, আপনারা দেখেছেন যে স্লোগান দিয়েছিল নারায়ণ তাকবীর আল্লাহু আকবর, এটা আসলে জামাতের স্লোগান।
আজ কান খুলে শুনে রাখুন, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পরবর্তী এই বাংলাদেশ শুধু নয়, বাংলাদেশের স্বাধীনতার গ্যারান্টি হিসাবে জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের জন্য শুধু নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান নয়, শুধু মুসলমানদের জন্য নয়, এই দেশের আঠারো কোটি মানুষের জন্য শুধু নয়, বাংলাদেশের প্রত্যেক ইঞ্চি মাটির নিরাপত্তার গ্যারান্টির নাম হচ্ছে নারায়ে তাকবীর আল্লাহু আকবার। আপনারা সেই নারায়ে তাকবীর আল্লাহু আকবারকে জঙ্গি স্লোগান বলে জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির এবং মসজিদ থেকে বের হওয়া দাড়ি টুপি মুরব্বীদেরকে আপনারা জঙ্গি বানিয়ে জামাত শিবির বানিয়ে তাদেরকে সেদিন বাধাগ্রস্ত করলেন, আমাদেরকে জঙ্গি হিসাবে প্রমাণ করার চেষ্টা করলেন।
দর্শক, এখানে আমি দুইটা কথা বলবো, এরপর আবার ভিডিওর পরের অংশ আপনাদের শোনাবো। সেটা হলো যে এই বিপ্লব কুমার সরকার এই কিছুদিন আগে বলেছিল যে জামাত শিবির জঙ্গিদের এই ঢাকাতে দাঁড়াতে দিব না, তাদের যেখানে পাবো সেখানে প্রতিহত করব। জামাত শিবিরা এখানে কেউ দাঁড়াতে পারবে না, জঙ্গিরা এখানে কেউ দাঁড়াতে পারবে না, এই মহানগরীতে কেউ দাঁড়াতে পারবে না, এরকম কথা বলেছিল।
এই স্বাধীনতা বিরোধীরা যেহেতু পুলিশকে দেখতে পারে না, পুলিশকে তারা প্রথম এবং প্রধান টার্গেট মনে করে, কাজে আমাদের একজন সদস্য জীবিত থাকতেও বঙ্গবন্ধু কন্যার কোনো ক্ষতি করতে আমরা দেব না। বর্তমান যে গণতান্ত্রিক সরকারের যে সরকার পতন ঘটাবে, ঢাকা মেট্রোপলিটন পুলিশের একজন সদস্য জীবিত থাকতেও এই স্বাধীনতা বিরোধীদেরকে বিন্দুমাত্র স্পেস আমরা দেব না, তাদেরকে কোনোভাবেই স্পেয়ার আমরা করব না। তাদের জন্য যা কিছু করা প্রয়োজন, যত কাজ করা প্রয়োজন, আইনের সর্বোচ্চ প্রয়োগ ঘটানোর যদি প্রয়োজন হয়, আমরা আইনের সর্বোচ্চ প্রয়োগ ঘটাতেও আমরা এক বিন্দু দ্বিধাবোধ করব না।
তো এই বিপ্লব কুমার সরকার এখন কোথায়? আপনারা জানেন যে বিপ্লব কুমার সরকার এ যখন রংপুর রেঞ্জে ছিল তখন সে বলেছিল যে জামাত শিবিরেরা হিন্দুদের বাড়িঘর গায়ে আগুন লাগিয়ে দিয়ে এবং হিন্দুদের বাড়িঘর লুট করে আশি হাজার টাকা নাকি লুট করেছিল শিবিরের নেতারা, এই বলে শিবিরের নেতাদের গ্রেপ্তার করেছিল এই বিপ্লব কুমার সরকার। এই বিপ্লব কুমার সরকার কিন্তু রয়ের এজেন্ট, পাক্কা রয়ের এজেন্ট। বাংলাদেশে যতগুলো রয়ের এজেন্ট আছে তার মধ্যে বিপ্লব কুমার সরকার অন্যতম। তো গত চার দিন আগে কিন্তু এই বিপ্লব কুমার সরকার লালমনিরহাটের সীমান্ত দিয়ে পালিয়ে গেছে। সেই নিউজটা আপনাদের একটু দেখাই। আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন যে আর টিভি নিউজ করছে যেভাবে ভারতে পালিয়েছে বিপ্লব কুমার সরকার। দেড় লাখ টাকার বিনিময়ে সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে পালিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের সাবেক যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। সোমবার নয় সেপ্টেম্বর রাতে লালমনিরহাটের পাটগ্রাম দহগ্রাম সীমান্ত দিয়ে ভারতে ঢোকেন এই আলোচিত পুলিশ কর্মকর্তা। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে পাচারকারীদের এক কারীদের এক সংক্রান্ত কয়েকটি কথোপকথনের অডিও রেকর্ড ভাইরাল হয়েছে। বিষয়টি নিয়ে লালমনিরহাট সহ সারা দেশে তুমুল আলোচনা ও গুঞ্জনের সৃষ্টি হয়েছে। জানা গেছে, মঙ্গলবার দশই সেপ্টেম্বর অর্থ সংক্রান্ত বিরোধের জেরে দহগ্রামের ডাঙ্গাপাড়া অয়েলপার এলাকার ওসমান গনির ছেলে চোরাকারবারির শুভ স্থানীয়দের হাতে ধরা পড়েন। সোমবার রাতে পুলিশ কর্মকর্তা কর্তা বিপ্লব কুমার সরকারকে দহগ্রাম সীমান্ত দিয়ে ভারতে পার করে দেওয়া হয় বলে স্বীকার করেন শুভ। একটি বেসরকারি ব্যাংকের কর্মকর্তা পঙ্কজ দহগ্রামের আকসেদুল মোমেন, লম্বা শাহিন, ফারুক, রাজীব, শামীম ও মোকসেদুল মোকসেদুলের সহায়তায় বিপ্লবকে সীমান্ত সীমান্ত পার করে দেওয়া হয়। বিপ্লবকে জলঢাকা মীরগঞ্জের মিঠু, নিশাত ও ও রুবেল পাটগ্রামে আনতে সহায়তা করে। সীমান্ত পার করার সময় দেড় লাখ টাকা নেওয়া হয়। এই সময়ে পাটগ্রাম থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবু সাইদ চৌধুরী বলেন, বিষয়টি গুরুত্বের সাথে দেখা হচ্ছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পরামর্শ নেওয়া হচ্ছে, বিজিবিও বিষয়টি তদন্ত করছে। তো দর্শক, এই বিপ্লব কুমার সরকাররা কিন্তু দেশে থাকতে পারেনি, পালিয়ে চলে গেছে। সে যদি এতই সৎ পুলিশ অফিসার হতো তাহলে পালিয়ে গেল কেন? এই জামাত শিবিরের উপরে অনেক অন্যায় অত্যাচার করেছে, অনেককে ধরে ধরে এরা আয়না ঘরে ঢুকেছে। তো এখন এই বিপ্লব কুমার সরকাররা পালিয়ে চলে গেছে অন্য দেশে, এই দেশে তাদের ঠাঁই হবে না। তো দর্শক, চলুন মাসুদ ভাইয়ের পরবর্তী বক্তব্যের অংশটা শুনে আসি।
সম্মানিত নারায়ণগঞ্জবাসী, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এবং তৎপরবর্তী বাংলাদেশের যে চিত্র এখন আমাদের সামনে আছে, আমাদের মানুষ, এদেশের জনগণ শুধুমাত্র তিনটি আশায় আমাদের এই বাংলাদেশের জন্য তারা রক্ত দিয়েছে। আমাদেরকে অনেকে বলেন এই দায়, এই মানুষের জীবন, এই রক্ত, এই হাত, এই পা, এই চোখ হারানো। আমরা তো এখন যত দিন যাচ্ছে তত লাশের সংখ্যা এখনো এখনো শহীদের সংখ্যা বাড়ছে। এখন আহত পঙ্গুত্ব মানুষের কান্নার ধ্বনি থামেনি। আপনারা জানেন কিনা? নিশ্চয়ই জানেন, চক্ষু হাসপাতালে কয়েক শত শুধু আহত অবস্থায় আছে, যাদের চোখের আলো জ্যোতি আর তারা কখনো ফিরে পাবে না। সেই মানুষগুলোকে, সেই অন্ধ লোকগুলোকে জিজ্ঞেস করা হয়েছিল, এই ফ্যাসিস্ট খুনি হাসিনার সরকার এবং তার কিছু সন্ত্রাসী বাহিনী এবং পুলিশের কতিপয় সদস্য যারা গুলি দিয়ে আপনার চোখের জ্যোতি কেড়ে নিল, আপনার অনুভূতিটি কি? আজ নারায়ণগঞ্জবাসীর এই দায়িত্ব নিতে হবে। বাংলাদেশ জামাত ইসলামীর এই কর্মীদের দায়িত্ব কাঁধে নিয়ে এখান থেকে বিদায় নিতে হবে। ওই চোখের জ্যোতি হারানো ভাইয়েরা আনন্দের অশ্রু ঝরিয়ে বলেছিল, আমার চোখের জ্যোতি দিয়ে যদি বিগত সাড়ে পনেরো বছরের অন্ধকার দূর করে দেশকে আলোকিত করা যায়, আমার গোটা জীবনের আলো দিয়ে হলো এই বাংলাদেশকে আলোকিত করার জন্য আমি আবার জীবন দেব। আজ নারায়ণগঞ্জবাসীকে যে অন্ধকারের মধ্যে নিমজ্জিত করেছিল সাড়ে পনেরো বছর, বলেছিল কোনো কিছুর দরকার হবে না, শুধু নারায়ণগঞ্জই যথেষ্ট। শুধু বলেছিল নেত্রী নির্দেশ দিলে আমরা এটা করে ফেলবো, শুধু বলেছিল নেত্রী নির্দেশ দিলে আমরা ওটা করে ফেলবো। আমি আপনাদের কাছে আজ নারায়ণগঞ্জবাসীকে সাক্ষী রেখে জানতে চাই, আপনার নেত্রী এমন অপকর্ম করলেন, সেই নির্দেশটুকু দেওয়ার তো তিনি সময় পেলেন না। আপনারা কার পিছনে ঘুরেছেন? বাংলাদেশ জামায়াতে ইসলামী বারবার বলেছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের মানুষের তৈরি করা কোন তন্ত্র মন্ত্র দিয়ে একটা দেশকে মুক্ত করতে পারা যায় না, যাবে না, যাচ্ছে না। আপনারা এমন নেতা এমন নেত্রীর পেছনে ঘুরলেন, তারা পাঁচই আগস্টের পর ছয় আগস্ট নিজেরা নিজেদের মতো পালিয়ে গিয়ে দ্ব্যর্থহীন কণ্ঠে আপনাদেরকে জানিয়ে দিল, শুধু দলের নেতা কর্মীরা, ওই দেশের প্রতিও আমাদের আর কোনো দায়িত্ব নাই। আমরা ধিক্কার জানাই প্রাচীন দল বলে নিজেদেরকে যারা পরিচয় দেন, এরকম একটা দেশ, দেশের দলের কর্মী এবং দেশের জনগণের প্রতি যে আপনারা তামাশা করেছেন, এই দেশের মানুষকে নিয়ে যে আপনারা দায়িত্বহীন বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যের কারণে গণহত্যা শুধু নয়, এই বক্তব্যের উপর ভিত্তি করে এই দেশ, সমাজ, রাষ্ট্র, পৃথিবী যতদিন থাকবে আপনারা আপনাদের আদর্শ দিয়ে বাংলাদেশে আর কোনোদিন রাজনীতি করতে পারবেন না। কারণ এটা জনগণের সিদ্ধান্তেরও দরকার নেই। আপনারা আপনাদের বক্তব্যের মাধ্যমে বলে দিয়েছেন এই দেশ এবং জাতির প্রতি আপনাদের আর কোনো দায়িত্ব যেহেতু নেই, আদর্শিকভাবে নৈতিক কারণে আপনারা আর এই জাতির সামনে কোনোদিন উপস্থাপিত হতে পারবেন না। সম্মানিত ভাইয়েরা, প্রধান অতিথি মূল কথা বলবেন, আমি আর দুটো কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই।
দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট, তার আগের চার, তার আগের তিন, তার আগের দুই, আমাদের ভাইয়েরা আমাদের বোনেরা তিরিশে জুলাই বলে নাই, মানে পহেলা আগস্ট বলে নাই, দোসরা আগস্ট বলে নাই, তেসরা আগস্ট বলে নাই, কি বলেছিল? বত্রিশে জুলাই, তেত্রিশে জুলাই, চৌত্রিশে জুলাই, পঁয়ত্রিশে জুলাই। এই তেত্রিশ পঁয়ত্রিশে জুলাই পার করে যখন পহেলা আগস্ট খুনি ফ্যাসিস্ট সরকার দেখলো ছাত্র জনতার আন্দোলনকে আর কোনোভাবে দমন করা যাচ্ছে না, তখন সর্বশেষ ট্রাম্প কার্ডটা তারা ব্যবহার করার জন্য ষড়যন্ত্রের অংশ হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধের একটা ঘোষণা তারা দিল। আমি বলি, শেখ হাসিনা বিগত সাড়ে পনেরো বছরে আমাদের তো কোনো উপকার করতে পারেন নাই, ব্যর্থ হয়েছেন। পহেলা আগস্ট গোটা বিশ্বের দরবারে বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবিরকে আপনি একটা উপকার করে দিয়ে গেলেন। এই দেশের মানুষ আবার নতুন করে বুঝতে পারলো, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আগে বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে আপনি প্রমাণ করেছেন এই আন্দোলন সংগ্রামের মূল পরিকল্পনাকারী হিসেবে আপনি জামাত শিবিরকে মানুষের কাছে তুলে দিয়ে গেছেন। এবং এটাও প্রমাণ হয়েছে জামাত ইসলামী ছাত্র শিবিরকে আপনি নিষেধ করেছেন, আপনি নিষেধাজ্ঞা দিয়েছেন, আপনি আমাদেরকে নিষেধ করেছেন, আর এদেশের তরুণ ছাত্র সমাজ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে বুকে ধারণ করে বিজয়ের পতাকা তারা উড্ডীন করেছে। সুতরাং জামাত ইসলামের সাথে আদর্শিক এবং রাজনৈতিকভাবে দুইভাবে জামাত ইসলামের কাছে আপনি পরাজিত হয়েছেন। আদর্শিকভাবে পরাজিত হয়েছেন, রাজনৈতিক এবং নৈতিকভাবেও আপনি পরাজিত হয়েছেন। আপনি আমাদের কাছে বুকের বুলেট চালিয়ে মনে করেছিলেন জামাত শেষ করা যাবে, পারেন নাই। আজকে বাংলাদেশে নতুন প্রশ্ন তৈরি হয়েছে, রাষ্ট্র সংস্কার, তার জন্য চাই ব্যক্তি সংস্কার। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের কাছে এই কথাটি বলে শেষ করতে চাই ভাইয়েরা, যে সুন্দর একটা মেরামত করা রাষ্ট্র, যে সংস্কার করা রাষ্ট্র এই দেশের তরুণ ছাত্র শিক্ষার্থী জনতা চায়। আপনি বলুন, এই সুন্দর একটা স্বপ্নের রাষ্ট্র তৈরি করার জন্য সততা দরকার, দক্ষতা দরকার, দেশপ্রেমের দরকার। আজকে অন্যান্য দলকে এই তিনটা জিনিস প্রমাণ করতে হবে, আর ইতিমধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী তা প্রমাণ করে জাতির কাছে নিজেদেরকে উপস্থাপন করেছে। দুর্নীতিতে নিমজ্জিত একটা সরকারের মধ্যে বাংলাদেশ জামাত ইসলামীর দুজন মন্ত্রী তিনটি মন্ত্রণালয় পরিচালনা করে, এই সাংবাদিক ভাইদের মধ্যেও নিশ্চয়ই তখন কেউ কেউ ছিলেন, সেই তথ্য এখনো সংসদে আছে, সেই তথ্য টিআইবির কাছে আছে, সেই তথ্য প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনের কাছে আছে। ওই মন্ত্রী দুজন জামাত ইসলামীর আমির এবং সেক্রেটারি জেনারেল মাওলানা মতিউর রহমান নিজামী আলী হাসান মুজাহিদ ভাই প্রমাণ বলেছিলেন, আমরা যদি দু টাকার দুর্নীতি করেছি প্রমাণ করতে পারে, শুধু মন্ত্রণালয় নয়, শুধু সংসদ সদস্য নয়, আমরা জামাত ইসলামীর সাধারণ সহযোগী সদস্য পদ থেকে প্রত্যাহার করব। কেউ আজ পর্যন্ত তা প্রমাণ করতে পারে নাই, এটি প্রমাণিত জামাত ইসলামী সৎ।
সততার দিক বিবেচনায় যদি আপনি এটি প্রমাণ করতে চান, আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী সেটি মুখে নয়, বাস্তবে প্রমাণ করতে আমরা সক্ষম হয়েছি। দ্বিতীয়ত, এই দেশের ছাত্র জনতা এখন কি চায়? দক্ষতা চায়। আমাদেরকে কেউ কেউ মনে করে আমরা শুধু মসজিদে ইমামতি করতে পারি, কেউ কেউ মনে করে খুব বড় জোর হইলে আমরা জানা যায় ইমামতি করে দাফন কাফন সম্পন্ন করা টুকটাক যোগ্যতা আমাদের আছে, মিলাদ শরীফ পড়ায় হয়তো আমরা টুকটাক কাজ মানুষের হৃদয় অর্জন করতে পারি। কিন্তু আজকে প্রমাণ হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী সততার পাশাপাশি দক্ষতার মানদণ্ডে অন্য যে কোনো দুনিয়াবি দৃষ্টির চেয়ে আমরা আমাদের জায়গায় মানুষের কাছে আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে। তৃতীয়ত, সবচেয়ে বড় আজকে দেশের জন্য সংকট, যারা অন্তর্বর্তীকালীন এই সরকারের দায়িত্বে এখন আছেন, যারা কাজ করছেন, তারা প্রতিবার বারবার বলছেন আমাদের কিছু সৎ লোক হয়তো টুকটাক পাওয়াও যাচ্ছে, কিছু দক্ষ যোগ্য লোক হয়তো পাওয়াও যাচ্ছে, যে সবচেয়ে সংকট হচ্ছে যেটা দেশপ্রেমিক লোকের অভাব। আপনাদের মনে থাকার কথা সম্মানিত নারায়ণগঞ্জবাসী, আমাদের শ্রদ্ধেয় কর্মী ভাইয়েরা, সুধী মণ্ডলী, দুই হাজার আট সালের নির্বাচন পরবর্তী বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের দেশকে নিয়ে ষড়যন্ত্রের অংশ হিসাবে টিপাইমুখ বাঁধ যখন নির্মাণ পরিকল্পনা করা হয়, এই মাওলানা কি মাসুম ভাই সহ জামাত ইসলামীর তৎকালীন আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী ভাই, সৈয়দ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ ভাইয়ের নেতৃত্বে সারা দেশে আমরা তীব্র আন্দোলন করে তুলে সেদিনই প্রমাণ করেছিলাম, নির্বাচনে আমাদেরকে হারিয়ে দেওয়া হলেও জনগণের ভালোবাসার কাছে আমাদেরকে হারাতে পারবেন না। আমরা সেদিন প্রমাণ করেছি আধিপত্য গোষ্ঠীর কাছে আমাদের নেতৃবৃন্দ ফাঁসির মঞ্চে দাঁড়িয়েছে, দেশপ্রেমের প্রশ্নে, ইমানের প্রশ্নে আপোষ না করে আমরা শাহাদাতের নজরানা পেশ করেছি। আমরা আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আসুন যারা কর্মী হিসাবে এখানে এসেছি, যারা সুধী হিসাবে এসেছি, যারা সহন সুবানুধ্যায়ী ভালোবাসার অংশ হিসাবে এসেছি, আমাদের ভালোবাসাটা শুধুমাত্র যেন জামাত ইসলামের প্রতি না হয়, আমাদের ভালোবাসাটা হবে আমাদের ইসলামের প্রতি, আমাদের ভালোবাসাটা হবে আমাদের প্রিয় রাষ্ট্র বাংলাদেশের জন্য। সেই জন্য এই সততা, দক্ষতা এবং দেশপ্রেমের চেতনায় উজ্জীবিত একটা গোষ্ঠী, একটা দল, একটা শ্রেণী যদি আমরা উত্তরণ করতে পারি, তাহলে বিশ্বাস করি আমাদের অসংখ্য শহীদেরা, আমাদের অসংখ্য হাত হারা, পা হারা, পঙ্গু, চোখ হারা ভাই এবং বোনদের এই সুন্দর স্বপ্নের বাংলাদেশ, বাংলাদেশ জামায়াতে ইসলামী গড়ে তুলতে পারবে ইনশাআল্লাহ। সেজন্য আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির, বিশেষ করে আমাদের এই নারায়ণগঞ্জ মহানগরীর সবচেয়ে বাংলাদেশের জায়গায় আনাচে কানাচে পৃথিবীতে যাকে একটা নিকৃষ্ট হিসাব উদাহরণ হিসাবে পেশ করা হয়েছে, নির্লজ্জভাবে এটাকে উপস্থাপন করা হয়েছে, আমরা নারায়ণগঞ্জবাসীর দায়িত্ব আজকে কি আপনারা নিতে পারবেন? এই নিকৃষ্ট, অবঞ্চিত, লাঞ্ছিত নারায়ণগঞ্জবাসীকে আমরা শুধু বাংলাদেশে নয়, গোটা পৃথিবীর মানচিত্রে এই নারায়ণগঞ্জবাসীকে আমরা সম্মান এবং মর্যাদার জায়গায় অধিষ্ঠিত করবো ইনশাআল্লাহ।
আপনাদেরকে আজকে সিদ্ধান্ত নিয়ে যদি বের হতে পারেন, এই অবহেলিত, এই লাঞ্ছিত, এই অপমানিত, এই নিকৃষ্ট নারায়ণগঞ্জবাসী হিসাবে যাদেরকে আমাদেরকে পরিচিত করিয়েছে, তাদের অনুপস্থিতিতে আমরা আমাদের এই প্রিয় নারায়ণগঞ্জবাসীকে সম্মান এবং মর্যাদার আসনে তাদেরকে অধিষ্ঠিত করব ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও আপনাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আগামী দিনের যে কোনো দাবি আদায়, বাংলাদেশের বিরুদ্ধে যে চলমান এখনো কিছু ষড়যন্ত্র ঘাপটি মেরে থাকা লোকেরা করছেন, আমরা তাদেরকে হুঁশিয়ার করতে চাই। রাজপথে মোকাবেলা করে ব্যর্থ হয়ে গর্তের মধ্যে লুকিয়ে হুঙ্কার করে লাভ হবে না, সেখান থেকে খুঁজে বের করে, বেনজির যেমন বলেছিলেন গর্ত থেকে বের করা হবে, আজকে জনগণ দায়িত্ব নিয়েছে গর্ত থেকে বের করে আপনাদের ষড়যন্ত্রের উচিত জবাব দেওয়া হবে। সুতরাং ষড়যন্ত্র বন্ধ করুন, দেশের মানুষের কাছে আত্মসমর্পণ করেছেন, এবার নিজেদের দায় স্বীকার করে বিচারের মুখোমুখি হন, তাহলেই হয়তো ভবিষ্যতে আপনাদের জন্য কোনো রাস্তার পথ খোলা থাকলে থাকতেও পারে। সেই প্রত্যাশা ব্যক্ত করে আবার আপনাদের ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, নারায়ণগঞ্জ মহানগরী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, আপনারা মাসুদ ভাইয়ের পুরো বক্তব্যটা শুনলেন। তো মাসুদ ভাইয়ের আজকের এই বক্তব্যটা আপনাদের কাছে কেমন লেগেছে তাও কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।